টিটাগড়ে ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি রাজ্য ও জেলা কংগ্রেস নেতৃত্বের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
আজ প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী। সেই উপলক্ষে এদিন সকালে টিটাগড়ের ব্রহ্মস্থানে প্রাক্তন প্রধানমন্ত্রীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেসের রাজ্য জেলা স্তরের নেতৃত্ব। শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে হাজির ছিলেন এআইসিসির সদস্য অমিতাভ চক্রবর্তী, প্রদেশ কংগ্রেসের সদস্য সন্তোষ কুমার সিং, খড়দহ পুরসভার এক নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা মোহাম্মদ কাউসার, কংগ্রেস নেতা অনিল সিং, উত্তর চব্বিশ পরগনা জেলা যুব কংগ্রেসের সভাপতি অলিভ দে সরকার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আশিস গুপ্তা, সুনীল গিরি সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব ও নেতা কর্মীরা। এদিন অনুষ্ঠানে হাজির প্রত্যেক কংগ্রেস নেতৃত্ব প্রয়াত ইন্দিরা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠান শেষে এআইসিসির সদস্য অমিতাভ চক্রবর্তী জানান,
গান্ধীর সম্পর্কে যত বলা যায় ততই কম আর কি, মানে সারাদিন বললেও শেষ হবে না। এরকম একজন যে নেতা আমাদের দেশে হয়েছিলেন, বাচ্চারা এটা জানতেই পারছে না। তো আজকের দিনে, আজকের কনটেক্সটে যখন এসআইআর হয়ে গেছে, এসে গেছে, দেখুন এসআইআর তো আগেও এসছে, কিন্তু এরকম হল্লাবাজি কোনোদিন হয়নি। ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে যত বাঙালি আমাদের দেশে এসেছিলেন তাদের বলেছিলেন, তোমাদের যদি ইচ্ছে হয় আমার আমার দেশে তোমরা থেকে যাও, আমি তোমাদের নাগরিকত্ব দেব। অর্থাৎ ইন্দিরা গান্ধী বাঙালিদের নাগরিকত্ব দিয়েছিলেন। আর আজকে বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলার জন্য আমাদের বাঙালিরা নাগরিকত্ব হারাচ্ছেন। ইন্দিরা গান্ধীর সময়ে আমাদের দেশে এরকম বাঙালি, বিহারি, মুসলমান, হিন্দু আমরা ভাবিনি কোনোদিন। আজকে ভাবতে হচ্ছে। আজকে এসআইআর লাগু হয়েছে, বিহারের মতো এখানেও টার্গেট হবে কাদের? বেশি করে তফসিলি জাতি, উপজাতি, গরিব মানুষ, মুসলমান। কেন? এই জন্যই যে উনিশশো ছাব্বিশ সালে আরএসএসের নেতা গোয়ালকার বলেছিলেন যে আমাদের শত্রু, আমাদের দেশের শত্রু খ্রিস্টান, মুসলমান এবং কমিউনিস্ট। এটা হিন্দু রাষ্ট্র, মুসলমান, খ্রিস্টান বা অন্যরা থাকতে পারে, কিন্তু তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকতে হবে, তারা ভোটাধিকার থাকবে না। এই বিরুদ্ধে লড়ছিলেন কংগ্রেস।
এবং সেই যে মাথার মধ্যে ঢুকে আছে নরেন্দ্র মোদীদের, সেটা ভাবে দেখুন বিহারের যেটা বেরিয়েছে এসআইআর রিপোর্ট, সেখানে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট এইরকম দলিত, পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ এবং মুসলমান, তাদের ভোট কাটা গেছে। বাংলায় এটা হবে। সেজন্যই আমরা আজকে বলছি, ইন্দিরা গান্ধীর যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন সার্থক করতে হলে আমাদের সবাইকে একসাথে লড়তে হবে এবং বাংলাকে ভারতবর্ষকে বাঁচাতে হবে।
বারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।